এই মেশিনটিতে আপনারা একসাথে দুটি আখ দিতে পারবেন এবং আখ থেকে রস বার করতে পারবেন। আপনারা যদি ভাবেন যে আপনারা বিনা ছোলা ছুলে একসঙ্গে দুটি আখ দেবেন, সেটিও আপনারা।
সামার সিজনের জন্য চলে এসেছে ধামাকা আখের মেশিন। এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আছে ব্যাটারি চালিত আখের রসের মেশিন, টেবিল টপ। আপনারা ছোট্ট একটি জায়গার মধ্যে টেবিল টপ ব্যাটারি সিস্টেম আখের মেশিনটিকে বসাতে পারবেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি আছে ইঞ্জিন সিস্টেম আখের রসের মেশিন। এই মেশিনটি আপনারা এইভাবে নিচে ইঞ্জিন ফিট করে এবং উপরে এইভাবে মেশিন ফিট করেই চালাতে পারবেন। চাইলে এই মেশিনটি আপনারা আলাদা আলাদা এইভাবে মেশিন এবং এইভাবে ইঞ্জিন নিয়ে ভ্যানে ফিট করেও চালাতে পারেন। এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আছে battery plus electric system two in one আখের রসের মেশিন। এই গরমের সিজন চলে এসেছে, তাই গরম সিজনের সব থেকে বেস্ট যে ব্যবসা, যে মেশিন চলে, সেটি হচ্ছে আখের রসের মেশিন। হ্যালো বন্ধুরা, Digital Council চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আবারও একবার আপনার জন্য চলে এসেছি এই সামার সিজনের সব থেকে ডিম্যান্ডিং এবং সব থেকে ভালো একটি ব্যবসা, আখের রসের ব্যবসা। আপনারা এই আখের রসের ব্যবসাকে আরও কিভাবে হাইজিনভাবে করতে পারবেন, মানুষের সামনে আরও হাইজিনভাবে আখের রস তুলে দিতে পারবেন, সেই জন্যই আপনাদের সামনে কিছু মেশিন নিয়ে এসেছি, যেই মেশিনের সাহায্যে আপনারা হাইজিনভাবে আখের রস কাস্টমারকে সাপ্লাই দিতে পারবেন। এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আছে আখের রস মেশিনের ব্যাটারি সিস্টেম মডেল। এই মেশিনটি আপনারা ব্যাটারির সাহায্যে চালাতে পারবেন, যেটি এই মেশিনের সঙ্গেই আপনাদেরকে প্রোভাইড করা হবে। দেখুন, একদম এসএস বা স্টেনলেস স্টিলের বডি আছে, একদম ছোট্ট সাইজের মধ্যে। এটিকে টেবিল টপ বলা হয়। তো এটি আপনারা যে কোনো টেবিলের উপরে রেখে আপনারা ভ্যানে করে নিয়ে বা আপনারা আপনাদের টোটোর উপরে বসিয়ে এই মেশিনটি ইজিলি নিয়ে যেতে পারবেন। একদম কম্প্যাক্ট সাইজের মধ্যে আছে। দেখুন, মেশিনটির মধ্যে ব্যাটারি দেওয়াই থাকে, এরকম ব্যাটারি দেওয়া আছে। আপনারা জাস্ট এখানে দেখুন সুইচ আছে, সুইচটিকে অন করবেন, অন করার সঙ্গে সঙ্গে মেশিনে স্টার্ট হয়ে গেল। এখান থেকে আপনারা আখ ঢুকিয়ে দেবেন, পেছন দিক থেকে আখের ছিবড়া বেরিয়ে যাবে এবং সামনে এই যে ফিল্টার আছে, এই ফিল্টার এসে আখের রস জমা পড়বে, আপনারা সেটিকে কালেক্ট করে কাস্টমারকে দিতে পারবেন। একদম কম্প্যাক্ট সাইজ আছে, দুদিকে দুটি হ্যান্ডেল আছে, আপনারা ধরে নিয়ে যেতে পারবেন। মেশিনটি টোটালি এসএস বা স্টেনলেস স্টিলের মেটেরিয়াল দিয়ে তৈরি। আপনারা চাইলে এটিকে আবার ফরওয়ার্ড মুভমেন্টও করতে পারবেন। দেখুন, মেশিনটি ফরওয়ার্ড এবং রিভার্স দুটি মুভমেন্টেই ঘোরে এবং এখানে একটি মিটার আছে, যেখানে আপনারা দেখতে পাবেন আপনাদের ব্যাটারিতে কতটি চার্জ আছে। এবং এই মেশিনটিতে আরেকটি সুবিধা আছে, আপনারা যদি কোনো ভ্যান বা কোনো গাড়িতে ফিটিং করতে চান, তাহলে চার্জের জন্য আপনাদেরকে এই মেশিনটি নিয়ে বাড়িতে যেতে হবে না। আপনারা জাস্ট কি করবেন, দেখুন আপনাদেরকে একটু দেখাচ্ছি। এইখানে যে সিস্টেমটি দেওয়া আছে, আপনারা ড্রয়ারের মতো এটি খুলে নিতে পারবেন। এটিকে খুলে দেখুন, এইভাবে খুলে বার করে শুধুমাত্র ব্যাটারিটিকেই আপনারা এইভাবে খুলে নিয়ে বাড়িতে গিয়ে চার্জ করে আবার এখানে এসে ব্যাটারিটা এইভাবে এখানে লাগিয়ে দিতে পারবেন। তারা একটি ছোট্ট জায়গার মধ্যে ব্যবসা করতে চাইছেন এবং ছোট্ট একটি জায়গার মধ্যে মেশিন ফিট করতে চাইছেন, তারা কিন্তু এই কম্প্যাক্ট সাইজের ব্যাটারি মেশিনটি নিয়ে আপনাদের ব্যবসা শুরু করতে পারবেন। এরপরে এই যে মডেলটি আপনার সামনে নিয়ে এসেছি, এটি আছে ইঞ্জিন সিস্টেম আখের রসের মেশিন। উপরে একটি মেশিন বসানো আছে, আখের রসের মেশিন, এসএস বডি, এবং নিচে আছে একটি ইঞ্জিন। আপনারা এই মেশিনটিকে চাইলে এভাবে হাতে ঘোরাতে পারবেন, যে হ্যান্ডেলটি লাগানো আছে এই হ্যান্ডেলটি ঘুরিয়ে আপনারা হাতে ঘোরাতে পারবেন। আবার আপনারা যদি অটোমেটিক করতে চান তাহলে আপনারা এরকম ইঞ্জিন দিয়ে এই মেশিনটিকে ইঞ্জিন সিস্টেম আখের রসের মেশিন হিসাবে চালাতে পারবেন। দেখুন, এটি কমপ্লিট ফ্রেম দিয়ে ফিটিং করে রাখা আছে। আপনারা চাইলে এরকম কমপ্লিট ফ্রেম ফিটিংও নিতে পারেন। আবার আপনারা যদি চান এই কমপ্লিট ফ্রেম ফিটিং বাদে আপনারা আলাদা করে শুধুমাত্র মেশিন এবং শুধুমাত্র এই ইঞ্জিন আলাদা আলাদা করে নিয়ে আপনাদের ভ্যানেও ফিটিং করতে পারবেন। যদি একটি অল্প পুঁজির মধ্যে ব্যবসা শুরু করতে চান এবং আপনারা ইঞ্জিন সিস্টেম মেশিন চান, তাহলে এরকম ইঞ্জিন প্লাস মেশিন নিয়ে আপনাদের ব্যবসা শুরু করতে পারবেন। এরকম চাইলে এরকম কমপ্লিট সেট নিয়ে, নাহলে আপনারা আলাদা আলাদা করে মেশিন এবং ইঞ্জিন নিয়ে আপনাদের ভ্যানে ফিটিং করে চালাতে পারবেন। এবারে আসছি এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্যাটারি প্লাস ইলেকট্রিক চালিত আখের রসের মেশিন। এই মেশিনটি আপনারা ব্যাটারিতেও চালাতে পারবেন, আবার আপনারা কিন্তু এটি কোনো একটি দোকানের সামনে বসিয়ে ইলেকট্রিক কানেকশন পেলে ইলেকট্রিকেও চালাতে পারবেন। এটি আছে একদম সেম মেশিন, এই মেশিনটি এবং ব্যাটারি চালিত যে কম্প্যাক্ট মেশিন, এটি একদম সেম মেশিন আছে। এটি আছে সাইজে কম্প্যাক্ট, ছোট সাইজ, এবং এটি আছে সাইজে বড়। মেশিনের উপরের যে মেশিনের যে পোর্শন আছে, দুটি মেশিনেই একই আছে, এই মেশিন এবং এই মেশিন। উপরের যে মাথা পোর্শন একই আছে, জাস্ট নিচে নিচের যে বডি আছে, এই নিচের যে বডিটি আছে, এই বডিটি এটি আছে লং মডেল এবং এই মেশিনটি আছে শর্ট মডেল। এই মেশিনটি আপনারা ব্যাটারি প্লাস ইলেকট্রিকে চালাতে পাচ্ছেন। এই মেশিনটির সঙ্গে আপনাদেরকে একটি ইলেকট্রিকের মেশিন দেওয়া হবে, যার জন্য আপনারা এই মেশিনটিকে ব্যাটারিতেও চালাতে পারবেন প্লাস ইলেকট্রিকেও চালাতে পারবেন। দেখুন, সেম অ্যাজ কম্প্যাক্ট মেশিনের মতো এটিও আপনাদের ব্যাটারি শো করবে কতটি চার্জ আছে। আপনার মেশিন অন করার সঙ্গে সঙ্গে এদিকে মেশিন ঘুরবে, আপনারা আখ দেবেন, একদম সেম ওই মেশিনটির মতো এই দিক থেকে আখ দেবেন, পেছন দিক থেকে আখের ছিবড়া বেরিয়ে যাবে এবং এখানে একটি ফিল্টার দেওয়া হবে যেখানে এসে আখের রসটি জমা পড়বে। এবং আপনারা চাইলে এই মেশিনটিকে ইলেকট্রিকের যে মেশিন দেওয়া হবে সেই মেশিনটি কানেক্ট করে আপনারা এই মেশিনটিকে ইলেকট্রিকও চালাতে পারবেন। আপনারা যারা এই সময়ে আখের রসের ব্যবসা করতে চান, এবং এই সময় হচ্ছে আখের রসের ব্যবসা করার একদম মোক্ষম সময়, তো আপনারা যারা এই সমস্ত মেশিন নিয়ে আপনাদের এই সময়ের আখের রসের ব্যবসা শুরু করতে চান, তারা অবশ্যই এই ভিডিওতে যে নম্বর দেওয়া আছে ভিডিওতে এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগ করে এখান থেকে মেশিনগুলি পারচেস করে আপনাদের ব্যবসাটি শুরু করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।